যারা বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, যাদের আত্মত্যাগে আজকে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, আমি সকলের রুহের মাগফিরাত কামনা করছি।
কটা ছবি লাও ভাই, ঘুরে লাও, ঘুরে লাও, ঘুরে লাও।
প্রিয় উপস্থিতি, আজকে বক্তব্য দেওয়ার সময় না, আজকে হচ্ছে এই ধানের শীষের প্রতীকের মনোনীত প্রার্থী, আপনাদের এলাকার সন্তান, আপনাদের এলাকার ভাই, আপনাদের এলাকার বন্ধু হিসেবে আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ। আমি বিগত সময় আপনাদের সাথে ছিলাম, বর্তমানেও রয়েছি, ভবিষ্যতেও আজীবন আমৃত্যু আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করার জন্য আমাকে যদি আপনারা সুযোগ করে দেন, ইনশাআল্লাহ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে স্বপ্ন, আগামীর রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য তিনি যে 31 দফার কর্ম পরিকল্পনা দিয়েছেন, সেই কর্ম পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ একটি মানবিক বাংলাদেশ গড়তে পারবো। প্রিয় বন্ধুরা আমার, এবং আমি আমার প্রত্যেকটি সমস্যা আমি আমার নিজের সমস্যা মনে করে সমাধান করবো ইনশাআল্লাহ। এবং আমি আপনাদের এলাকার স্থানীয় বাসিন্দা, আমি দীর্ঘ 17 বছর বাংলাদেশ ফুটবল টিমে খেলেছি, বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছি এবং সাথে থাকবো। ভবিষ্যতেও আপনাদেরকে সাথে নিয়ে কোন ষড়যন্ত্র যদি আসে দেশের বিরুদ্ধে, সেই ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। আমাদের লক্ষ্য হচ্ছে একটি, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণের কল্যাণ, বাংলাদেশের মানুষের উন্নয়ন, বাংলাদেশের মানব সম্পদের বিকাশের মাধ্যমে আমরা বাংলাদেশের জনগণকে একসাথে ঐক্যবদ্ধ করে আমরা এগিয়ে যেতে যাব এবং আমরা বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে একটি শান্তিপূর্ণ, সমৃদ্ধশালী এবং একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলব। এবং আমার প্রিয় এলাকাবাসী, আমার পল্লবী রূপনগরের যারা বাসিন্দা রয়েছেন, আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, বন্ধু হিসেবে সব সময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এটা আমার ওয়াদা ইনশাআল্লাহ। আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার হাতে যে ধানের শীষের প্রতীক দিয়েছে, এই ধানের শীষের প্রতীকের আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং সহযোগিতা নিয়ে সর্বোচ্চভাবে এই ধানের শীষের সর্বোচ্চ মূল্যায়ন করবো ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, আপনাদের সকলের কাছে আমি দোয়া এবং সহযোগিতা চাই এবং আমার প্রিয় এলাকাবাসী, আমার ভাই বোনেরা, আমার বাবা মারা যারা এখানে উপস্থিত রয়েছেন, আমার সাধারণ মানুষ যারা রয়েছে, আমি কোনো নেতা হিসেবে আপনাদের সাথে থাকতে চাই না। আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে সারা জীবন ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, এটা আমার ওয়াদা।